বান কাটা শান মন্ত্র, বান কাটা শান মন্ত্র, এই শান মন্ত্র আঠারো শান, ষোলো শান, গোসাই শান, হীরা শান, অনেক শান মন্ত্র। বন্ধুগণ, কিতাবটির নাম হচ্ছে ল্যাংটা লজ্জাতুন্নেসা, সম্পূর্ণ কুফরী কালাম কিতাব। এখন শান মন্ত্র কেন? শান মন্ত্র যদি আপনি না বোঝেন তাহলে যারা বয়স্ক কবিরাজ তাদের সাথে কথা বলবেন যে ওস্তাদ ওই শান মন্ত্রটা কি। দেখুন, শান মন্ত্রটা এমনই যে এই শান মন্ত্র এগুলা মানুষ বর্তমান কবিরাজরা বোঝে না। আর এগুলো কিতাব আপনি পাবেন না, আপনি আমার কাছে পাইছেন কিতাবটা সম্পূর্ণ ইন্ডিয়ান, এই কিতাবটা ইন্ডিয়ান কিতাব, ল্যাংটা লজ্জাতুন্নেসা। এখন এই শান মন্ত্রটা দিয়ে আপনি একটা মানুষকে এমন কঠিন একটা জাদুটনা করছে, আপনি যতই মসজিদের পানি এনে পানি পড়া দান, গোসল দান, কোনো লাভ হবে না। কিন্তু শান মন্ত্র দিয়ে যদি একটু ঝাড়া দেন, দেখা যাবে দুই তিনটা ঝাড়া দিলেই তিন দুই তিন দিনের ভিতরে ওই ব্যক্তিটা সুস্থ হয়ে যাবে। এটা এমন একটা পাওয়ারফুল মন্ত্র, আপনি লাখ টাকা দিয়ে আপনি পাবেন না। তবে যারা পুরাতন কবিরাজ তাদের কাছে এইটা এগুলো থাকেই, এটা আমার ধারণা থাকে। যদিও থাকে, যখন তাকে জিজ্ঞাসা করবেন উস্তাদ শান মন্ত্রটা কি, আপনাকে বলবে না, বলবে তুমি তোমার কাজে মন দাও, এখানে বোঝার দরকার নেই। তো শান মন্ত্র লাগবেই। আপনি কবিরাজি করতে গেছেন, এক জায়গায় গেছেন, কাজ হচ্ছে না, এত বার কাটতেছেন কাজ হচ্ছে না, তো শান মন্ত্র দিয়ে কাজ করেন, হয়ে যাবে। আপনি এই একটা মানুষের সুস্থ করতে যে কয় টাকা দিয়া যে কত টাকা নেবেন, তো ওই কয় ওই টাকা দিয়ে আপনি এখন দুই তিনটা কিতাব নিতে পারবেন শান মন্ত্র। তারপরে এখানে আছে ষোলো মোকামের মন্ত্র। ষোলো ষোলো মোকামের মন্ত্র কি কাজ হয় আপনি জানেন? যে ষোলো মোকাম আঠারো মোকাম দিয়ে কী কাজ হয়? বর্তমান কবিরাজি করি, অনেক কাজে খাটে না, মানে আমার কথা বলতেছি না, আমি অন্য মানুষের কথা বলতেছি। দেখুন, এই এই ষোলো শানের মন্ত্র দিয়ে আপনার কাজ হবে। যদি কোনো কবিরাজি ধরেন একজন স্বামী স্ত্রীর মিলন এত কাজ করেন কাজ হচ্ছে না, তখন এটা ষোলো মোকামের মন্ত্র পড়ে আপনি তার শরীরে যখন ঝাড়া দিবেন, দিয়ে যখন কাজ করে দিবেন, তখন এ কাজ হবে। তো এটি এমন একটি পাওয়ারফুল মন্ত্র, এই মন্ত্রগুলো সব কবিরাজের কাছে থাকে না। আপনি অরিজিনাল কিতাব নেবেন, বাংলা বাজার থেকে ভুল করেও কোনো কিতাব নেওয়া যাবে না। বাংলা বাজার হচ্ছে এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে মানে নকল কারখানা। যেমন আমার বইগুলো কপি করে, কিছুদিন আগে টিভিতে দেখাইলো যে একটা কারখানায় সে সব ধরনের বই কপি করে, মানে এমন কোনো বই না যে কপি করে না, মানে স্কুলের সরকারি থেকে বেসরকারি পর্যন্ত সবগুলাই কপি করে। তাকে ধরা হয়েছে, ধরতে গেছে বই বিক্রি করতে গেছে লাইব্রেরিতে, ওখানে ওই কোম্পানির লোক ছিল, তাকে বলল বইটা কোথায় পাইছেন, ওর হইতে পরে ধরা পড়ে গেল। তো আপনি এই কিতাবগুলো নেওয়ার সময় অবশ্যই আমার ভিডিও দেখার পর যে আপনি বইটা নেওয়ার জন্য অস্থির হয়ে যাবেন সেটা না, ভেবে চিন্তে দেখবেন, আসল নকল দেখে বুঝবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন আর একটি লাইক দিবেন। ওকে, ধন্যবাদ।